হ্যাঁ ভাই, আইতে তো কোনো সমস্যা টমস্যা হয় না আল্লাহর ইচ্ছে,
না আলাদা সমস্যা, একটু কাদা বাজছে তাই আবার ব্যায়াম করে ছেড়ে দিয়ে এখন দেড় বার আটকেছি।
বর্ষা বাদল না, যাই হোক আল্লাহর ইচ্ছে ভালোই আছেন না, আল্লাহ বাঁচাই রাখুক।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বোঝে না, আপনি লাভ দিয়ে নেন। ভালো আছেন?
হ্যাঁ আছি,
তাই শরীর স্বাস্থ্য কেমন চলে? ভালো দিনকাল?
হ্যাঁ আছি বলো।
মানব
তাই যাই হোক, পোলাপান মানুষ বল, যাই হোক তাই ভাই আইসেন আল্লাহর ইচ্ছে। এখন পোলা কই? ওই
না পোলাও না, পোলা
পোলা এই ওগো কেডা? ও মেয়া, তোমার ভাইয়ের নাম কি একটু কও দি।
এ তা ও ওর বাপের নাম দামনে কি করবেন? হ্যাঁ আমি বউ আছি, আমার পোলা এক গো আমনে সব করে মানা হচ্ছে, কলফু মলফু লাগলে একটা মানা হচ্ছে।
এই পোলা, এ পোলা দিয়ে আলবাঙ্গা
আলবাঙ্গা মানে
না মানে বিয়াই ওই ও মেয়া, তোমার প্যান যে উন্দুর কাছে তুমি আলাপ পাও না?
হ্যাঁ তাহলে উন্দুরে কাটে নাই, বর্তমানে ওই প্যান্টের ডিজাইন ওগুলো সেরা ফাটা যে প্যান্ট বেশি থাকে প্যান্টের দামও বেশি। এই দেখেন না, আমি ওই তল দিকে কেটে লইছি।
ও রে স্টাইল, হ্যাঁ ওর থেকে ওখান দিয়ে কাট লাগে, আডুর উপর দিয়ে কাটতে হলে আরো ভালো লাগবে। যাই হোক বিয়াই, তাই এখন ওই কথাবার্তা তো সবই হইছে আগে পিছে, এখন মাইক তো দেখেন নাকি?
হ্যাঁ মাই একটু নামান বেলা তো যায়।
এ সাদাত, এ খায়রুনের লইয়া আয় এদিকে, কই আরে লইয়া এদিকে, বাড়ি আবার লোকজন নাই, এটা আসুক না,
তাও যদি আমাকে কথাবার্তা হয়ে যায় ফাইনাল, তাহলে আমরা দিন তারিখ ঠিক করিয়া আল্লাহ একটা খাসি টাসি কাটতে খাই লই আর কি।
যাক সমস্যা নাই, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো আপুটা?
তাই খারবো তাই মাইয়ে দেখেন।
হ্যাঁ ব্যাপারি মাইয়ের দ্বারা কিছু জিজ্ঞেস থাকলে জিজ্ঞেন।
না কি জিজ্ঞাসা, আলহামদুলিল্লাহ আমার পছন্দ হয়েছে। মাতারি তোমার নাম কি?
মোসাম্মদ খায়রুন।
আব্বা, নানির নাম না খায়রুন্নেসা?
কি ক? তোর দাম কেউ জিজ্ঞেস
হ্যাঁ পোলাপান মানুষ কইছে নানির নাম ওরা ইয়া হিডেই তো কইছে। ভালো।
আমার আর একটা কথা আছে।
কি ক?
আচ্ছা, এই আপনি কি কোনো রাজনীতি দলের সাথে জড়িত আছেন?
না আমি কোনো রাজনীতি করি না, আমি রাজনীতি পছন্দও করি না।
তাও ভালো।
যাই হোক দেখাবো। আর তাহলে বে আলহামদুলিল্লাহ আমরা তো আমার ছেলেও রাজি, আমিও আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে। আমরা একটা দিন তারিখ দেখি আমাদের মোবাইল জানাই দিব। আইসি তাহলে খালি হাতে যাওয়া যায় না। মাতারি একটা একটু দেও, একটু আর কি খুশি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মুট করে ধরো, মুট করে ধরো।
তাই তাইলে আমি দিন তারিখটা একটু ফাইনাল করবেন নাকি কি করা যায়?
দিন তারিখ তো মাশাল্লাহ জানাই দিব মানুষের। তাই বেআই একটা কথা আসলে যদি মনে কিছু না করতেন।
না না না, কোন কি কথা কোন?
কথা ওই ছেলে কি করে ভাই?
হ্যাঁ তাহলে ছেলে তো তার বহুমুখী ব্যবসা আছে বুঝছেন, এই যে সূর্যমুখীর মিল আছে, তারপর সিরিয়ার মিল আছে, টাকা পয়সা কোনো সমস্যা হবে না, নগদ টাকা আছে ভালো মাশাআল্লাহ।
যাই হোক আলহামদুলিল্লাহ ভালো। তাই ভাই আমি হলে মোবাইলে সবকিছু জানাই দিব না কি কন?
হ্যাঁ জি ইনশাল্লাহ।
না, আমার একটু কথা আছে আসলে, মূলত কথা তোমরা এরম যে কইলে বিয়ের তাই বেদবি ক্ষমা করবেন।
ঠিক আছে
সম্মানিত হাজিরিন, আমার ময় মুরব্বী এবং আমার সহপাঠী, কিছু কথা আসলে না বললেই নয়। আমি যেহেতু পলিটিক্সের সাথে জড়িত, সেক্ষেত্রে আমাদের সেন্ট্রাল থেকে নির্দেশ আছে যে উপজেলা পর্যায়ে যতগুলো ইউনিট কমিটি আছে সেগুলোকে আগামী তিন মাসের ভিতরে কমিটি প্রদান করতে হবে। যেহেতু আমি অনেক ত্যাগী একজন কর্মী, সেক্ষেত্রে আমি এখানে সভাপতি প্রার্থী। এখন যদি আমি বিবাহ করি, এইটা যদি তারা কর্তৃপক্ষ জানিয়ে যায় তাহলে আমার কমিটি দেবে না। সেক্ষেত্রে আমার মুখের দিকে তাকাইয়া দেখা গেছে যে কলমা কাবিন সব হয়ে থাকবে, আমি জামু আমু ও আওয়া যাওয়া থাকবে, কিন্তু বিয়ের বিষয়টাকে ফ্লাশ হইবে না। এতটুকু অনুরোধ আমার রাখতে হবে।
ভাই বেয়াদবি মাফ করবেন। এ মাতারি ওঠো দি, ওঠো, টাকাটা দিক দাও ভাই, টাকাটা নেন।
কে
ওয়ালাইকুম আসসালাম, আমার বাড়িতে চলে যান। আমি রাজনীতি পোলারটাই আমি মাইয়ে দিয়ে বিয়ে দেব না।
তাহলে এটা কোনো কথা? রাজনীতি করে দেখি কাল খারাপ হয়ে গেছে। রাজনীতি তো ভালোই, রাজনীতি ছাড়া কি একটা দেশ চলে, একটা এলাকা চলে? তা আপনার সমস্যা কোন জায়গায়?
আরে বাবা আমি তো কই না রাজনীতি খারাপ, কিন্তু রাজনীতি আমার পছন্দ না, আমি আমি মাইয়ে দেবো না। রাজনীতি যে পোলায় করে এই পোলাটা আমি মাইয়ে দেবো না, কারণ এই পোলাটা মাইয়ে দেওয়া আর আমার মাইয়েটা দুয়ারি রাড়ি করা সমান কথা।
খবর দিদি অগরে খবর দে সবাই করে নে। না কি কাউ কি তুই খবর দে সবাই রে,
দেখছেন আমি যে কথাটা কইছি প্রমাণ পাইছেন? পোলাই এখনই এই
খবর দে সব ঠিক, কোনো কথা কইবেন না আপনি।
আমাদের ঘর যাদি যাও, ঘর যাও, ঘর যাও।
আমি কি এমন অন্যায় করছি?
তুমি কিছু অন্যায় করো না, তুমি যাও।
বদমাইশের বাচ্চা, তোর রাজনীতি, তোর আমি শুরু মাস রাজনীতি, তুই জীবনের ঘরে কোন তোর বাইরে তেরবি না, তোর কোন বাপে তোর পাশায় আমার খাওয়া আমার পড়ার রাজনীতি করবি, তোর খালু গোজাইয়া তোর রাজনীতি আমি বাইরে করিলাম, তুই মানুষ ঠিক পাও না, আমারে মান সম্মান আমার সব ধুলাই মিশাই দিস. আর করবি রাজনীতি তুই? আর।